দ্বিতীয় স্থান অর্জন করেছি। ধান কাটার মাধ্যমে aci মোটরসে পুরস্কার পাওয়া যায় প্রথম আমি দেখলাম। স্যাটেলাইটের মাধ্যমে আমি পর্যবেক্ষণ করছি যে আমি ধান কতটুকু কাটছি এবং অনেক পরিশ্রম করছি, পরিশ্রমের মাধ্যমে আমি তিন নম্বর স্থান অর্জন করছি।
aci Motors যে কোম্পানি আছে এবং ইয়ানমার যে হারভেস্টার আছে, এটার পক্ষ থেকে ওনারা আজকে আপনাদের জন্য যে কোনোভাবেই যে কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা ভালো পারফরমেন্স করছে কৃষক হিসেবে, সেটার জন্য একটা পুরস্কার ব্যবস্থা করছেন। কিন্তু এটা কেউ করে না কৃষকের জন্য। এটার মানে এই নয় যে আপনারা ইয়ানমার মেশিন শুধু কিনবেন, এটার জন্য কেউ বলতেছে এখানে কথা কেউ বলে নাই। শুধু ইয়ানমার যারা কিনছে ওনাদেরকে নিয়ে আসছে। আপনারা তো ইয়ানমারের এইটার মধ্যে আপনারা গ্রাহক, ওনাদের কোনো স্বার্থ আমার মনে হচ্ছে এখানে ওই রকম ভাবে নাই।
ফার্স্ট অফ অল আমরা চেষ্টা করি পৃথিবীর মধ্যে যেই সমস্ত মেশিনারিগুলো ভালো বা ভালো কোয়ালিটির ভালো কোম্পানির সেগুলোকে নিয়ে আসার জন্য। এমন একটা জিনিস কৃষককে দেই না যে নেওয়ার পর দিন থেকে যেটা ডিস্টার্ব শুরু হইলো বা সেটার থেকে কোনো কিছু কি পাওয়া গেল না।
সেকেন্ড রানার আপ হয়েছেন যিনি, উনি ষোলো ঘন্টা চালিয়েছেন এবং তেরো একর, তেরো একর জমি কাটিয়েছেন, কেটেছেন। তো সব খরচ বাদে তাহলে উনচল্লিশ হাজার টাকা ওনার ইনকাম হয়েছে। সবাই আলামিন ভাইয়ের উদ্দেশ্যে একটা করতালি দেই। পিন্টু রঞ্জন দাস তালুকদার, যিনি ষোলো ঘন্টা হারভেস্টার চালিয়ে পনেরো একর, যেটা তিন কেরে, তিন কেরে এক একর, পনেরো একরে উনি পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করেছেন। আমি পিন্টু ভাইকে বলবো স্যারদের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য। মে মাসের আট এবং নয় তারিখে হারভেস্টার চালিয়ে যিনি সর্বোচ্চ ইনকাম করেছেন, উনি হারভেস্টার চালিয়েছেন এই দুদিনে উনিশ ঘন্টা এবং উনিশ ঘন্টায় উনি ষোলো, ষোলো একর জমি কেটেছেন। ষোলো একর জমি কেটে আটচল্লিশ হাজার টাকা ইনকাম করেছেন। আরিফ সাদিক, আরিফ সাদিক ভাইকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
পিন্টু তালুকদার, নবীগঞ্জ উপজেলা থেকে আসছি। এই হারভেস্টার প্রতিযোগিতায় আমি দ্বিতীয় স্থান পেয়েছি। দিনরাত ধান কেটেছি, অবশেষে আমি দ্বিতীয় হয়েছি। অনেক আনন্দিত আমি।
ইয়ানমার ইনকাম মাস্টার প্রথম হয়েছে। ধান কাটার যে পুরস্কার পাওয়া যায় aci মোটরসকে দুই বছর ধরে দেখতেছি।